আজকে ব্লগটা শুরু করছি because কালকে হচ্ছে স্পেশাল ডে, কালকে উজানের ফিফথ বার্থডে। তো আমাদের নিয়ম আছে যে পাঁচ বছর হলে তখনই করা হয়, বড় করে সেলিব্রেশন করছি না ঠিকই, ঘরোয়া মতনই হচ্ছে। তো আজ এখন বাজে হচ্ছে সাতটা বাজে, আজকে হচ্ছে সিক্স মে দু হাজার পঁচিশ মঙ্গলবার। তো সুস্মিতা ওখানে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি আর সুস্মিতা যাচ্ছি উজানের জন্য গিফট কিনতে আর টুকটাক কিছু আনতে। কালকে ছোটো করে সেলিব্রেশন হবে, ছোটো করে ঘরোয়াভাবে, সেটা অবশ্যই সেলিব্রেট করবো। এসে এখন আমরা চা খাবো, চলো থাকো। আর দেখো বার্থডে বয়, দেখো,
বার্থডে বয় দুষ্টুমি শুরু হয়ে গেছে।
আর দেখাবো না, খালি পাগলামো করে, খালি পাগল।
আমি বড় মানুষ, আমি বোন মানুষ, আমি বোন মানুষ।
তুই তুই কোনো মানুষই না, তুই দানব, একটা দানব। কিন্তু মারি রে ভাই। এখন যাচ্ছি হচ্ছে পূজার জন্য গিফট কিনতে, কাঁঠাল বাগান দিকে যাবো, দেখি কী পাই পাই সব শেয়ার করবো জার্নি।
এখন বলতে পারছি না কখন এসে কখন করবো বলো তো, রুটিটাই বা করবো কখন?
সুস্মিতা আমি যাচ্ছি, এদিকে মা আন্টি হয়ে গেছে বসে আছে, আর উজানকে উজানকে রেখে যাচ্ছি, ও টিভি দেখছে বসে বসে, টিভি দেখুক, আমরা যাই গিয়ে নিয়ে আসি।
তরকারি যা আছে তো রুটি খেলে পরে তাহলে দই দই দিই।
চলো যাওয়া যাক, কিছু মুহূর্ত তাহলে অবশ্যই শেয়ার করবো। চলো যাওয়া যাক।
আর রুটি
যে মা উজান খাচ্ছে পপকর্ন, ঘরে থাকছে। চলো আমরা এখন আমি আর সুস্মিতা বেরিয়ে যাবো, চলো যাওয়া যাক। চলো
না
জি দেখি না, চলো না। ব্যাটারি কি আপনারা তোমরা দেবে না ব্যাটারি নিতে হবে?
না, ব্যাটারি তোমার, আমাদের ব্যাটারি যে নেবে সে, আমি ব্যাটারি দিলে নিলে দেবো না হলে
এটা কিন্তু ভালো ছিল, কিন্তু এইটা এই এইটা এইটা কথা বলছে তো, এটা খুব পছন্দ।
এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের জন্য এই জিনিস দেওয়া আছে, তা নাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আলাদা আলাদা নিতে হবে নাকি?
হ্যাঁ সব আলাদা।
এইটা একটা দাও তুমি তাহলে।
হ্যাঁ বেলুন তো লাগবেই।
হ্যাঁ, বেলুনটা লাগবে।
আর বেলুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিও
আর ওই একটা টুপি বললাম, দুটো টুপি।
টুপি দুটো। হ্যাঁ,
হ্যাঁ
এটা মুখ দিয়ে ফোলানো যাবে তো?
তো কী দিয়ে খোলাবে তাহলে?
সবুজটা নিচ্ছে,
বললে নিচে আছে।
হ্যালো, কেমন আছো? এই সাবাস, ভালো তো জিনিসটা।
দুটো সুইচ আছে। এটা শেষ।
ব্যাটারি হলে আবার লাগা লাগিয়ে দেবো, তাই তো? ব্যাটারি শেষ।
তবে এটা খুব পছন্দ বেশি করবে এটাও, টকিং টম।
হ্যাঁ, এই একই তো, একই না কথা বলা, আর তো কিছু করবে না।
আবার আবার দেখা দেখো, হ্যাঁ তো
এ খালি কথা বলবে। তাহলে তো একই ব্যাপার। তাহলে এর থেকে কত দাম এটা? কোনটা? এটা তিনশো লাগবে বাবা, কি বলুন। আচ্ছা তিনশো। আর একটা, আর তুমি কি নেবে নিয়ে নাও মায়েরটা প্রজেক্ট কি বলছিলে?
আমরা পছন্দই করেছি, জানি উজানের পছন্দ হবে, জানিয়েছি ওর তিনটে গিফটই পছন্দ হবে। যাই দেখতেই পেলে, ও রাত্রেবেলা শেয়ার করবো, যখন ওকে দেবো ও চমকে যাবে। চলো যাওয়া যাক। এখন আমরা ফিরছি, এই কাজের মাসি একে দেখানো যাবে না, যাই হোক চলো পরে কন্টিনিউ করছি।
তা দেখাচ্ছ কেন বারবার? এইগুলো আমি কিনেছি। এটা হচ্ছে তোমার ছেলের জন্য, তো এগুলো বুঝতে পারবে, বুঝতে পারছো? কালার একটা ছিল একই কালার, ব্লু কালার ছিল, আর ও বলে কালারফুলই ভালো লাগে। এটা হচ্ছে এটা এটা পেছনে পেছনে যে টাঙাবো ঝিরি ঝিরি মতো ঝুলবে, বুঝতে পারছো? এগুলো বেলুন বেলুন লাগে তো এদিক ওদিক করে বেলুন লাগাবো। এই কেকটা নিয়ে এসেছি, বোথ সাইড হয় না কেকের, একটা ও করবে, একটা
ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা পনেরো। খুব খিদে পেয়েছে, ঠাকুর পুজো দিলাম, লেট হয়ে গেছে, ফিরলাম তো লেট করে নটা দশ বেজে যখন ফিরলাম আমি আর সুস্মিতা। যাই হোক সুস্মিতা রুটি করতে গেল, আমি পুজো দিতে গেলাম। এখন সুস্মিতা দেখতে পাচ্ছ ওখানে বেলুন ফোলাচ্ছে ঘর সাজাবে বলে, মামা খেতে দিচ্ছে, মা আবার এটা বানিয়ে নিয়ে এলো, এই আলু বড়া বানিয়েছে, আলু বড়া, এখানে পনিরের তরকারি আছে, ভাত মাখন দিয়ে মেখে দিয়েছি, ডাল আছে, এইটা হচ্ছে খাবার, রাতেরবেলা খাবো, খেয়ে নিতে হবে, ঘর সাজাতে হবে, তারপরে বারোটা বাজে শেয়ার করবো যখন গিফটগুলো আমরা দেবো। চলো খেয়ে নিই, পরে কন্টিনিউ করছি, চলো খেয়ে নিই। ঠিক আছে এগারোটা, সুস্মিতা বেলুন ই করছে দেখতে পাচ্ছ, এই যে বার্থডে বয়, মা ব্লগ দেখছে।
লঙ্কা দেখো, ওরে বাবা।
বাবা, আজ আমার দাঁতে জন্মদিন হবে।
হ্যাঁ ঘড়িতে বাজে এখন ডট সাড়ে এগারোটা। সুস্মিতা আমি মানে সাজালাম ঘর, এই যে বেলুন লাগিয়েছি দেখতে পাচ্ছ, এই যে বাইরের গেটটা, এই দেখতে পাচ্ছ বেলুন লাগিয়েছি, এবার দেখো ভিতরে লাগিয়েছি সেটা তোমার দেখাই চলো। এই হচ্ছে এখানে লাগিয়েছি, এইখানে লাগানো আছে বেলুন, এই যে। আর ঘরে দেখতে পাচ্ছ এইভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে, এই যে এই যে বেলুন সাজানো হয়েছে, ওখানেও বেলুন লাগানো হয়েছে। কালকে এই পার্টটা এই জায়গাটা সাজানো হবে, হ্যাপি বার্থডে সব লেখা দিয়ে, সেটা কাল দেখতেই পাবে কালকে। তো চলো এখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ।
রেডি তো মা? ও।
আর কতক্ষণ? পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
তুই আমাকে
বলে তুমি আমায় চুমু দেবে,
ওটাই উপহার।
বলে তুমি আমায় চুমু দেবে,
গাল লাগিয়ে চুমা দেবে, একটা ছবি তুলে রাখবো,
বলে তুমি আমায় চুমু দেবে।
বারোটা তো বেজেই গেছে।
তো এখন ঘড়িতে বাজে অলমোস্ট বারোটা। এবার উজানকে আমরা উইশ করবো, সেই মুহূর্তে তোমরা দেখো, লাইভ দেখো। তো দেখি ঘড়িতে কত বাজে এখন, আর দু মিনিট, এক এগারোটা আটান্ন বাজে। এই কিসে বলছিস রে? উনষাট হয়ে গেছে। এখন টিকটক আমরা হচ্ছে যেই বারোটা বাজে আগেই শুভ উজানের হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে আগেই বলবে। ঠিক আছে, আমি ওর মাকে আগে সুযোগ দিলাম।
না না তোমার মায়ের এই যে ওর মা না তোর জন্মদিন না আগে কিরম করে।
বাবা বাবা হ্যাপি বার্থডে।
Thank you বলো।
Thank you.
বাবা happy birthday.
Thank you.
এই হ্যাপি বার্থডে এসে।
Happy birthday.
Thank you.
Happy birthday, happy happy birthday
to you. এই হ্যাপি বার্থডে।
Gift কোথায়?
আসো এবার আসো।
গিফট কোথায়?
Happy birthday.
তুমি দিবি, তুমি দিবি।
এমনি করে।
দিয়ে চুমু নিয়ে নাও।
গিফট কোথায়?
আচ্ছা চুমু নিয়ে নাও, গিফট দেবো তাহলে। তোমাকে দাও। বাহ, আমি তোমাকে দিয়ে দিই, আসো আমি তোমাকে দিয়ে দিই।
রে বলেছি
হ্যাঁ চল।
চল।
আরে দিবি না নাকি?
বার্থডে ওর, বলে গিফট আমাকে দে, দাদির দোকান। তো চলো এবার উজানকে আমরা গিফট দেবো, সেই মুহূর্তটা তোমায় দেখাই। গিফট গিফট
এখানে বসতে হয়।
গিফট আছে একটা পেন্সিল,
উজানের গিফট। চলো দেখাচ্ছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
Happy birthday. আমি উজানকে গিফট দিয়ে দিয়েছি, এবার উজানের মা দেবে। আনবক্সিং অবশ্যই হবে।
Happy birthday.
Thank you.
Happy birthday, thank you.
এবার মা দিয়ে দাও। হ্যাঁ নাও।
Happy birthday. তুমি দীর্ঘজীবী হও, ভালো থাকো, সুস্থ থাকো, বিজ্ঞান হও।
এবার
এবার পা ধুলে সবাইকে নমস্কার করতে হবে।
না
আর নমস্কার করতে হবে না।
হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
এবারে হামি।
আমি আমি
আরে আরে দাঁড়া রে, প্রণাম করতে
আরে ছেড়ে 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 হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, আমাকে তো করতেই হবে না, আমি এমনি বললাম।
হামি মাকে হামি দিয়ে দাও, বাবাকে দাও, বাবাকে
মাকে মাকে প্রণাম করলে না?
না না, করতে হবে
দাও। ও বাবা, আচ্ছা বাবাকে হামি দিয়ে দাও, দাদাকে, দাদাকে
আরে দাদাকে এবার, দাদা ওর সাথে কত বড় দাদা।
হ্যাঁ, প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না,
হামি হামি।
আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও।
প্রণাম করতে হবে না, না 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 না, ছোটো বাচ্চা প্রণাম করতে হবে না, ঠিক আছে, এমনি বলা ঠিক আছে।
আচ্ছা, এটা এটা রেখে দাও, এটা আচ্ছা খোলো। দেখি
এটা কার কি?
এটা
এটা হচ্ছে বাবা।
দেখ
দেখ,
কাগজটা দেখ,
সিংহটা দেখ, চলবে সিংহ, লাইট
বস আগে বস,
বস বস বস, ওকে দেখাও।
জ্বলবে। এই দেখ সিংহ চলবে, লাইট জ্বলবে, দেখবি? দেখ
এইখানে করো না, ওই দিকটা মারো, ওই দিকটা।
আমিও যাবো,
দেখ।
আমি বলছি না চলে।
এই দেখ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা সিস্টেম আছে।
এই দেখ, এই দেখ, এই দেখ,
দেখো, এই দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, নিচে দেখো, নিচে।
এই দেখ,
এ
এ সিংহ যাচ্ছে। এই দেখ,
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে না,
এই দেখ, বল না,
এই আমার গায়ে পড়লো, কি করবো?
এ ভয়ের কি আছে?
হেভি সিংহ
কি রে, কেমন লাগলো?
খুব কেমন হয়েছে গিফটটা বাবার বল?
বল, হেভি না? এই দেখ, লাইট, দেখ, লাইট দেখ, লাইট দেখ, লাইট দেবে,
মা কি ভয় পেয়েছে,
ভয় নেই।
গায়ে পড়েছে।
ওটা লাইট দিয়েছে চোখের সামনে। হাঁটতে দে, হাঁটতে দে, খুব তাড়াতাড়ি হাঁটছে,
এই
তাড়াতাড়ি হাঁটছে দেখ।
হেভি না?
হ্যাঁ, এবার উঠে দে, এবার এই বসটা আমি বসি।
কোন ঘরটা?
এবার
না, মায়েরটাকে দেখো, মায়েরটাকে দেখো।
এই ঘরটা।
না, ঠিক আছে, তোমাকে আমি
ও আমারটা পরে, আগে তোমারটা দেখি কি দিয়েছো।
আমি ছোট্ট মানুষ।
মায়ের আমারটাও ভালো জিনিস।
হ্যাঁ,
আমার এই নামটা তোমার
আচ্ছা
বস বস করবি। হ্যাঁ
একেবারে
কি
প্রজেক্টার দেখ, এই জিনিসটা দেখ, এই জিনিসটা নতুন।
দেখবি?
কি
দেখ না কি আছে।
এটা আমরা লাইট অন্ধকার করে,
হ্যাঁ, প্রজেক্টারের মতো। এই নানা রকম ছবি ইয়ে আসবে, লাইট দিয়ে দেখবি কি আসবে। নেই
হ্যাঁ
লাইট অন্ধকার করতে হবে।
অন্ধকার করো। পাঁচটা কিউই
এই তো আলো।
দেখেছিস? এই দেখ, এটা ফিশ।
এটা কি?
আমি কি
ও এটা দেখ, এটা দেখ,
ক্যাকটাস।
এটা ক্যাকটাস, কথা বলবে টকিং টমের মতো, বুঝতে পারলি তো?
তুই কথা বলবি, তোর সাথে কথা বলবি,
না আবার নাচবি, এরকম করে নাচবি আবার।
হ্যাঁ, আমি এবার সেই করে দেবো। ঠিক আছে,
তুই কিছু করবি না, ও করবে যা করবে।
ক্যাকটাস বন্ধু।
ক্যাকটাস মধ্যে এটা
আই দেখ,
খোলা যাও না, আমি
বুঝতে পারবি না।
না না, হ্যাঁ এটা খুললে তবেই তো লাগাবো, জ্বালাবো কি করে তাহলে?
চার্জ দিতে হবে, চার্জ আছে, চার্জ।
হ্যাঁ নাহলে চলে, এটা খুলো তাহলে।
এই করবো কি করে গো? সুইচটা দেখেছো কেমন করে?
সুইচ নিচে আছে, I guess নিচে আছে।
এইটা নাকি এই লাল, এই সাদাটা? চার্জ দিতে হবে। এইটা একটা সিস্টেম কি চার্জ আছে ভালো, এই সিস্টেমটা ভালো দিচ্ছে, কোনো ব্যাটারি ঝামেলা নেই, চার্জ।
সুইচ অন করো।
আমি জানি না, এটা আমি দেখিনি।
নিচে আছে অন, দেখে দাও।
না না, এটা না, এইটাই মনে হয়।
আজ
Hi,
আজকে উজানের birthday।
Happy birthday to you.
happy birthday to you.
এ ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা,
কিরে
কেমন মা? হেভি না? এটা মা দিয়েছে।
কিরে উজান,
এটা উজান।
এ হেভি হয়েছে, হেভি।
গানগুলো লাগাও, গানগুলো লাগাও।
কেমন লাগলো?
ধুম্মা চালে ধুম্মা চালে ধুম।
তোমরা তাহলে তোমার তাহলে
সুস্মিতা ভালো হয়েছে গিফট, হয়েছে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভারী হয়েছে
এ মায়ের পথে মা হাসছে দেখো, মায়ের মনে খেলবে সাথে।
না
আচ্ছা গান লাগাও না, গানগুলো কোথায় চালাবো?
গান কি হয়েছিল না?
আছে গান।
আছে গান আছে, দু তিনটে গান আছে।
তাহলে উজান তোমার গিফট কেমন লাগলো? আবার গিফটগুলো কেমন লাগলো?
দেখো
এই বলে ব্যাপক,
এই অফ করে কোথায়?
সব কটা গিফট ভালো তোমার, তো সব কটা গিফট ভালো হয়েছে। নিচে নিচে নিচে
এবার তুলে দেবো।
কোনটা অফ হয়?
এই যে এই যে এই যে
এই সুন্দর একটা দিয়েছে ওপেনটা।
হ্যালো।
সিংহটা, সিংহটা প্রজেক্টটা দেওয়া আছে উজানকে, দেখো দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর যাচ্ছে।
হ্যাঁ, এটা
এই হচ্ছে, এই দেখো রকেট, হেভি হয়েছে।
এটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে, আর সুন্দরটাও দেখবেন। এই দেখো সুন্দরটা বাবা,
সিংহটা কে দিয়েছে? আর এটা কে দিয়েছে?
এটা মা,
আর এটা কে দিয়েছে?
আম্মা।
চলো ঠিক আছে ফ্রেন্ডস, বাবু খুশি হয়েছে খুব উজান গিফটগুলো পেয়ে। তো আজ এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা কুড়ি পঁচিশ বেজে গেছে, না সাড়ে বারোটা বেজে গেছে, ভুল বললাম। তো যাই হোক, গিফট পেয়ে খুশি হয়েছে। কালকে বাদ বাকি সেলিব্রেশন হবে ছোটো করে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার সকালবেলা ফিরছি। ততক্ষণ যেন গুড নাইট। এখন হচ্ছে টিভি ফিভি দেখবো, মায়ের সাথে কথা বলবো, তারপরে আমরা ঘুমিয়ে পড়বো। রাত এমনিতেই হয়েছে, কালকে অফিস ছুটি নিয়েছি, কাল যাবো না, কাল যেহেতু বার্থডে আছে, কালকে অনেক কাজ আছে, বাজার ফাজার যেতে হবে, সেটা অবশ্যই কিছু মতো শেয়ার করবো। ওই সুস্মিতা দেখো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো বলে সব দেখ করছে, ওইদিকে মাও জেগে আছে। আর এই যে বার্থডে বয়, হ্যাপি বার্থডে বাবা।
হ্যাপি বার্থডে।
এই তুই তুই thank you ball.
তোমার গিফটগুলো পছন্দ হয়েছে? গিফটগুলো সব পছন্দ হয়েছে?
হ্যাঁ হুম
হুম, পছন্দ হয়েছে খুব। চলো গুড নাইট, টাটা। মা ভবতারিণীকে দেখে, মা সরস্বতীকে দেখে, আর বাবা লোকনাথ, মা মনসা সবাইকে দেখে সিংহাসনে ঘুমিয়ে পড়েছে। আমি ঘুম পাড়িয়ে দিয়েছি ঠাকুরকে নিয়ে। আজকে এটা এখানে শেষ করছি। চলো টাটা, গুড নাইট।